নমস্কার বন্ধুরা, সনাতনী শ্রাবন্তী চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে আমরা জানব দীপাবলি বা দীপান্বিতা অমাবস্যা কি এক নাকি এটি পৃথক অনুষ্ঠান। আজকের পর্বে আমরা জানব দেওয়ালি বা দীপান্বিতা অমাবস্যা সম্বন্ধে। বছর ঘুরে পুনরায় আসছে আলোর উৎসব দেওয়ালি বা দীপাবলি। প্রতি বছরই সবার জীবন থেকে অন্ধকার দূরে সরিয়ে আলোর বন্যা নিয়ে আসে দীপাবলি। ৮ থেকে ৮০ সবাই মেতে ওঠে খুশিতে, আলোর রোশনায় সেজে ওঠে চারিদিক। আর মাত্র কয়েকটা দিনেরই অপেক্ষা, তারপরেই কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি। এই দিনেই শক্তির আরাধনায় মেতে উঠবে গোটা দেশ। সারা রাত ধরে চলবে কালী পূজা। কিন্তু আপনারা কি জানেন কেন পালন করা হয় এই দীপাবলি বা কিভাবে প্রচলন হলো দীপান্বিতা কালী পূজা? এই নিয়ে নানা মুনির নানা মত। দীপাবলি রাতে অর্থাৎ কার্তিক মাসের অমাবস্যার মহানিশীথে মহাদেবী মহাকালী এই ভূমণ্ডলে আবির্ভূতা হন। এই রাতেই তিনি অসুরদের নিধন করেছিলেন। এটাই তার আবির্ভাবের তিথি। এই কারণে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে শক্তি সম্প্রদায় দেবী মহাকালীর পূজা করে থাকেন। সনাতনী ধর্মাবলম্বীদের কাছে গুণ অনুসারে শৈব, শাক্ত, গাণপত্য ভিন্ন ভিন্ন ধারায় ভগবানের আরাধনা করা হয়ে থাকে। স্কন্দপুরাণে বিষ্ণুখণ্ডে দীপাবলির মাহাত্ম্য বর্ণনা করা রয়েছে। মহারাত্রি দক্ষিণাকালী চতুর্ভুজা, তার চার হাতের একটিতে রয়েছে খড়গ, আরেকটি হাতে রয়েছে অসুরের মুন্ডমালা, আর এক হাতে রয়েছে অভয় মুদ্রা, গলায় রয়েছে অসুরের মুন্ডমালা। মহাকালী হলেন পরমেশ্বর ভগবানেরই বহিরাঙ্গ শক্তি। তিনি হলেন অনাদি অনন্তকালের সৃষ্টির আদি থেকেই তার গলায় মুন্ডমালা। মা হলেন স্বয়ং প্রজ্ঞা। তার সান্নিধ্যে পৌঁছাতে গেলে পাপ পুণ্য ধর্মাধর্মী জ্ঞান অজ্ঞান সব কিছু ত্যাগ করে একেবারে নিজেকে সমর্পণ করে পৌঁছাতে হবে, অর্থাৎ শুদ্ধ ভক্তির দ্বারা শক্তি লাভ। আর এই জন্যই মায়ের গলায় মুন্ডমালা। দেবীর গায়ের বর্ণ কৃষ্ণবর্ণ, মাথায় আলোলায়িত কেশ। কর্মের মাধ্যমে লোকশিক্ষা দেওয়ার জন্য তিনি রণচণ্ডী মূর্তিতে অত্যাচারী অসুরদের নিধনে ব্যস্ত। তার অসুর নিধনের যজ্ঞের উন্মাদনায় পৃথিবী মহাপ্রলয় যখন আসন্ন, তখন সব দেবতা নিরুপায় হয়ে দেবাদিদেব মহাদেবের শরণাপন্ন হন এবং প্রার্থনা করেন যেন এই যাত্রায় পৃথিবীর মহাপ্রলয়ের হাত থেকে বাঁচিয়ে দেন। তখন দেবাদিদেব মহাদেব সব কিছু বিবেচনা করে দেবীর চলার পথে একটি লীলা করেন। তখন তার রণচণ্ডী দেবী চলতে চলতে তার পায়ের নিচে দেবাদিদেব মহাদেবকে দেখতে পেয়ে তৎক্ষণাৎ রণে ভঙ্গ দেন এবং এই কর্ম উন্মাদনার জন্য তিনি লজ্জিত হন। এই ঘটনাকে কেন্দ্র করেই এই ধরাধামে অশুভ শক্তি বিনাশের প্রতীক হিসাবে এই দিনেই মা কালীর পূজা করা হয়। পুরাণ অনুসারে পুরাকালে গোটা পৃথিবীতে ত্রাস সৃষ্টি করেছিল শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুর। দেবতারাও ভয়ঙ্কর দুই অসুরের ভয়ে স্বর্গ ত্যাগ করেন। দেবলোক থেকে বিতাড়িত হন দেবরাজ ইন্দ্র। অত্যাচার থেকে নিষ্কৃতি পেতে দেবরাজ ইন্দ্র শরণাপন্ন হন দেবী পার্বতীর কাছে। দেবী পার্বতী শুম্ভ ও নিশুম্ভ বধের জন্য নিজের শরীর কোষ থেকে এক ভয়ঙ্করী দেবীর সৃষ্টি করেন। তিনি ছিলেন দেবী কৌশিকী। এই দেবী কৌশিকী কৃষ্ণ বর্ণ ধারণ করেছিলেন এবং দেবী কালী রূপে এই অসুরদের নিধন করেছিলেন। এই দীপান্বিতা অমাবস্যার দিনেই মা কালী অসুর নিধন করেছিলেন, তাই এই দিনটিকে দীপান্বিতা অমাবস্যা বলা হয়। কালী পূজা ও দীপাবলি একই দিনে অনুষ্ঠিত হলেও দুটি পৃথক অনুষ্ঠান এবং ওর ইতিহাসও রয়েছে পৃথক। তাই আমরা পরবর্তী গল্পে দীপাবলি সম্বন্ধে জানব। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।